Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানি অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো স্নান টান করে সকাল সকাল একবারে পুজোটা সেরে নিয়েছি। তোমরা দেখেই বুঝতে পারছো প্রদীপটা তো নিভে গেছে আর ধূপটা কিন্তু অর্ধেকেরও বেশি শেষ হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি কিন্তু গাছের ফুল পেয়ে গেছি। বেশ কয়েকদিন হলো আমি কিন্তু ফুল পাড়তে যেতে মানে ফুল কিনতে যেতে পারছি না। তো ওই দেখছি যতদিন না আমি ফুল কিনতে যেতে পারছি সকাল সকাল কাজের ব্যস্ততায়, বেশ কিন্তু আমি ঘরেই ফুল পেয়ে যাচ্ছি আর কি, গাছে ফুল ফুটছে। তারপরে আমি চা নিয়ে নিয়েছি, চাটা খাওয়া দাওয়া করব। আর এই দিকে দেখো রান্না বসিয়ে দিয়েছিলাম। আজকে বিচে কলা আলুর তরকারি হয়েছে, জেঠিমাদের দিয়েছিল, আর হয়েছে মাছের ঝাল, আর হয়েছে ফুলকপি ভাজা।
এখন বাজে প্রায় পৌনে চারটে, আর আজকে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি স্কুল থেকে আর কি, কলেজ থেকে বারবার বলে ফেলি যেরকম কলেজ থেকে বলি। তো আসলাম, এসে একেবারে ছাদে চলে এসেছি। আর শাড়িটা এখনও চেঞ্জ করিনি, চেঞ্জ করবো আচ্ছা ভাবছি এগুলো একেবারে নিচে তুলে নিয়ে চলে যাব। আর আজকে হচ্ছে শুক্রবার, কাল শনিবার, রবিবার আর সোমবার দুদিন পড়েছে সরস্বতী পুজো। স্কুলে সরস্বতী পুজোয় আমরা যাব। তো দেখা যাক, বেশ ভালো লাগছে। তো কীরকম এনজয় হয় সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এইভাবে তোমাদের সাথে না প্রায় তিন চার দিন হয়ে গেল ভালোভাবে কথা বলা হয়নি ক্যামেরার সামনে এসে, কারণ কি খুব ব্যস্ত থাকি, ঘুম পায় ঘুমিয়ে পড়ি। আজকে ভাবলাম আগে অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি, তাহলে একটু ছাদে যাই, একটু তোমাদের সাথে কথা বলি, তারপরে নিচে নামবো, ফ্রেশ হয়ে একটু ঘুমিয়ে যাবো, যেহেতু অনেকটা সময় আছে। এখন সাড়ে পাঁচটা বা পৌনে ছটার দিক করে সন্ধে হয়, অতক্ষণ যদি আমি একটু ফ্রেশ হয়ে ঘুমিয়ে নিতে পারি মাইন্ডটাও ফ্রেশ হয়ে যাবে একদম, সন্ধ্যা থেকে আবার কাজকর্মগুলো করতে পারবো। তো চলো জামা কাপড়গুলো একবারে তুলে নিয়ে নিচে চলে যাই। আর এদিকে কিন্তু আমার গাছের অবস্থা খুব খারাপ, ফুল গাছগুলো প্রত্যেকটাই মরে গেছে যত্ন নেওয়ার অভাবে। যত্ন নেওয়ার সময় পাইনি, যখন চার পাঁচ দিন করে বাবার বাড়িতে ঘুরতাম গাছগুলোতে আমার জল দেওয়া হতো না। এই হচ্ছে ব্যাপার। অ্যালোভেরা গাছগুলো যেহেতু ভালো আছে ওগুলোকে একটু যত্ন করব, ভাবছি ওগুলো একটু পরিষ্কার করে ফেলবো, তারপর দেখা যাক কী করি। এখনও আইব্রোটা প্লাক করা হয়নি, কালকে ভাবছি শনিবার যেহেতু টিফিনে ছুটি বাড়ি চলে আসবো, তারপরে রেস্ট করে বিকেলের দিকে একবার বাজারে যাব। সরস্বতী পুজোর যে আমার যে ঠাকুরটা আছে সেটাও তো আমি নিজে আলাদা করে পুজো করি, তো সেটা পুজো করবো বলে ফল টল কিনে নিয়ে আসবো, আর আইব্রোটা প্লাক করে আসবো, আর বেশ কিছু জিনিসপত্র কেনার আছে কিনে আনবো। এখনও সরস্বতী পুজোর কোনো রকম আমার কোনো প্ল্যান নেই, কবে বেরোবো, কোন শাড়ি পরবো, হ্যানা ত্যানা কোনো রকম প্ল্যান হয়নি। তো দেখা যাক কী হয়।
সন্ধ্যাবেলা দেখো সন্ধ্যা টন্ধা দেখানোর পরে এখানে আমি মুড়ি আর চা নিয়ে বসে গেছি। সারাদিন তো হুটোপাটা করে খেতে হয়, ধীরে সুস্থে খেতে পারি না। আর এই সন্ধ্যের টাইমটা কিন্তু আমি অনেকক্ষণ সময় নিয়ে চা মুড়ি খাই, তারপরে বাকি কাজকর্মগুলো করি।
এখন বাজে পৌনে এগারোটা। তো কাজকর্ম করা কমপ্লিট হলো, একটু ঘরটা গুছিয়ে রাখলাম। এই যে টেবিলটা একটু গুছিয়েছি, অগোছালো হয়েছিল, একটু গোছানোর চেষ্টা করলাম। আর এই যে জামা কাপড়গুলো সমস্তগুলো চেয়ারে ছিল, ভাঁজ ভাঁজ করে এখানে তুলে রাখলাম কিছু, আর কিছু চেয়ারে আছে, এগুলো কাচাকুচি করতে হবে। সারা সপ্তাহ পরে বেরিয়েছি, রবিবারে একটু সময় পাবো, কালকে কাচাকুচি করে
রবিবারে কাচাকুচি করবো, কালকে শনিবার স্কুলে যেতে হবে, রবিবারও স্কুলে যেতে হবে যেহেতু সরস্বতী পুজো আছে, তো সেই জন্য মানে হেড ম্যাম যেতে বলেছেন আর কি, সেই জন্য যাওয়া হবে। তো প্রচণ্ড এখন খিদে পেয়ে গেছে, আর চলো খাওয়া দাওয়াটা করে নিই। এই যে এখানে আছে আলু চচ্চড়ি মুড়ি, আর সাথে আছে মাছ ভাজা। এটা খাওয়া দাওয়া করবো, যেহেতু সপুর মাছ আছে, নিচে বসেই খাবো। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও। খুবই ছোট্ট ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, কারণ কি আমি সময় পাচ্ছি না। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।